উফ, সেভ করে দিল কিন্তু এবং গোল করে ফেললো
ও ভাই বেরিয়ে আসুন।
এবং সেভ করে ফেললো সুরাজ। জিরো জিরোতে খেলা শেষ হয়। এদিকে আছে গোলাপ স্মৃতি সংঘ। তো খেলার ফলাফল টাইব্রেকারের মাধ্যমে ফলাফল হবে। এদিকে আছে দাস গ্রুপ। প্রথম শট মারতে এসছে গোলাপ স্মৃতি সংঘ ছ নম্বর জার্সি।
গোলাপ স্মৃতি সংঘ তাদের প্রথম শট শটে প্রসেনজিৎ চক্রবর্তী এবং একদিকে গোলকিপার লালটু
গোলাপ স্মৃতি সংঘর প্রথম শট প্রসেনজিৎ, ছ নম্বর জার্সি প্লেয়ার।
লালটু
দেখা যাক কি হয়।
ভালোই কিন্তু বৃষ্টিটা পড়ছে।
বৃষ্টি কিন্তু ভালো জোরেই হচ্ছে।
প্রসেনজিৎ
প্রসেনজিৎ শট মারার জন্য প্রস্তুত, দেখা যাক।
প্রসেনজিৎ
এবং ভালো চেষ্টা করেছিল কিন্তু বলের লাইনে গেছিল এবং গোল। গোলাপ স্মৃতি সংঘ গোল, প্রথম শট গোল করলো। দাস গ্রুপের প্রথম শট,
দাসগুরু বর্ধমান তাদের প্রথম শট শটে সাত নম্বর দর্শকের সাগর এবং একদিকে গোলকিপার সুরাজ।
দেখা যাক প্রথম শট দাস গ্রুপের।
শটে সাগর এবং
সাত নম্বর জার্সি সাগর এবং গোলকিপার প্রস্তুত ওদিকে সুরাজ। উফ, সেভ করে দিল কিন্তু, পা দিয়ে সেভ করলো সুরাজ।
দুর্গাপুরে বৃষ্টি পড়ছে ভাই?
সেভ করে নিজেই মারতে এসেছে সুরাজ কিন্তু দ্বিতীয় শট।
না, এইখানে আমি বর্ধমানে কিন্তু সকাল থেকে বৃষ্টি পড়ছে,
দেখা যাক।
দাস গ্রুপের এই মুহূর্তে গোলকিপার নিজেও
গোলাপ স্মৃতি সংঘর দু নম্বর শট সুরাজ
সুরাজ দ্বিতীয় শট
প্রস্তুত এবং গোল করে ফেললো।
দুটো শটে গোল করলো গোলাপ সংঘ, তারা কিন্তু
তিন নম্বর শট মারতে এসছে মহেশ। দাস গ্রুপের তিন নম্বর শট কিন্তু মারতে এসছে মহেশ।
দ্বিতীয় শট
আমার ওইটুকু মনে নেই, কিন্তু এইটুকু মনে আছে যে জিতের সেম সেপ ছিল ছিল কি না তুমি বলো?
সরি, দু নম্বর শট মারতে এসছে মহেশ। মহেশ
কিন্তু ছোট করে দাঁড়িয়েছে সুরাজ,
সুরাজ প্রস্তুত এবং সেভ করে ফেললো সুরাজ।
দর্শকদের বলছি বেরিয়ে আসুন। ও ভাই বেরিয়ে আসুন।
ম্যাচ শেষ করে দিল, দাস গ্রুপ হেরে গেল ভাই।
সরাসরি সেমিফাইনালে উঠে গেল
দর্শকরা সব বেরিয়ে আসুন মাঠ থেকে, কেউ মাঠের মধ্যে ঢুকবে না প্লিজ,
গোলাপ স্মৃতি সংঘ। দুটো সেভ করে দিল।
মাঠের মধ্যে কেউ ঢুকবে।